স্বইচ্ছায় যদি উইকেট বিলিয়ে দিয়ে আসেন তাহলে বিশ লক্ষ টাকা, এবং আরও বিশ লক্ষ টাকা কিন্তু তৈরি আছে। যদি আপনাকে যা বলা হয়েছে সেটা যদি আপনি করেন তাহলে আরও বিশ লক্ষ টাকা পাবেন। মেসেঞ্জারে আসলে এইরকম একটা কনভারসেশন হয়েছিল লতা মণ্ডল এবং সোহেল ইসলামের, যিনি কিনা দুই হাজার বাইশে সর্বশেষ বাংলাদেশের জার্সি নিজের গায়ে আসলে পরেছিলেন। দুই হাজার তেইশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি মেসেঞ্জারে এই টেক্সট করেন লতা মণ্ডলকে, যিনি কিনা তখন স্কোয়াডে ছিলেন, এবং বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ম্যাচের আগেই তাকে বলা হয় যে যদি স্বইচ্ছায় হিট উইকেট বা হিট আউট হয়ে তিনি উইকেটটা দিয়ে আসেন, সেটা আবার ফাস্ট বোলারের বিপক্ষে, তাহলে তাকে বিশ লক্ষ টাকা দেওয়া হবে। এমন এক প্রস্তাবটা আসলে তিনি বলেছিলেন যে সিক্রেট রাখা হবে। যদিও মেসেঞ্জার থেকে ওই কনভারসেশন ডিলিট করে দেওয়ার পরও লতা মণ্ডল নিজেই আইসিসি কে জানায় যে তাকে এই অ্যাপ্রোচ করা হয়েছে যে যদি তিনি স্বইচ্ছায় নিজের উইকেট দিয়ে আসেন তাহলে তাকে বিশ লক্ষ টাকা জরিমানা করা হবে। এই জিনিসটা হয়তো সোহেলি এক্সপেক্ট করেনি, কেননা তার জুনিয়র টিমমেট এই কাজ করবে হয়তোবা তিনি ভাবেননি। তবে বাংলাদেশের মানুষ এটি ভাবেনি যে একজন নারী ক্রিকেটার ফিক্সিংয়ের দায়ে আসলে পাঁচ বছরের সাজা পাবেন। দশই ফেব্রুয়ারি থেকে পাঁচ বছরের জন্য তার সাজা দেওয়া হয়েছে। ছত্রিশ বছর বয়সী এই অফ স্পিনার সর্বশেষ বাংলাদেশের হয়ে খেলেছিলেন দুই হাজার বাইশ সালে। তবে দুই হাজার তেইশ যেই টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া ম্যাচের আগে বাংলাদেশের স্কোয়াডে থাকা লতা মণ্ডলকে তিনি মেসেঞ্জারে বলেছিলেন যে আমার এক কাজিন আছে, সেই কাজিন বেটিং অ্যাপসের সাথে কানেক্টেড, যদি তুমি ফাস্ট বোলারের বিপক্ষে নিজের উইকেটটা দিয়ে আসো এবং সেটা হিট আউট হতে হবে তাহলে তুমি বিশ লক্ষ টাকা পাবে, যদি তোমার মর্জি হয় তাহলে আরও বিশ লক্ষ টাকা তোমার জন্য প্রস্তুত করা আছে। এই অ্যাপ্রোচ করা হয়েছিল লতা মণ্ডলকে এবং সোহেলি ভেবেছিলেন যে এই কনভারসেশনটা ডিলিট করলেও তাদের মধ্যে যে গোপনীয়তা সেটা কিন্তু থাকবে। তবে দেখা গেল যে লতা মণ্ডল দুদককে জানিয়েছেন যে না, আমি এই জিনিসটা পছন্দ করলাম না, আমার কাছে মনে হচ্ছে যে আইসিসিকে সেটা জানানো উচিত। আইসিসির যেই দুর্নীতি দমন কমিশন আছে তারা জানিয়েছেন যে লতা মণ্ডলের বলা কথার উপর ভিত্তি করেই এই পাঁচ বছরের সাজা দেওয়া হয়েছে এবং আরও অনেক রুলস এবং ক্রাইটেরিয়াতে এটা বলা আছে যে তিনি আসলে ম্যাচের যে রেজাল্ট, সেই ম্যাচের রেজাল্ট, তাছাড়া একটা দুটো ইনসিডেন্টে ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়া, বেটিং অ্যাপসে আসলে এরকম অনেক কিছু থাকে যে আপনি ওভার প্রতি কিংবা বল প্রতি অনেক কিছুই ভাবে ফিক্সিং করতে পারেন। তাই এক্স্যাক্টলি কোনো কিছু আসলে আইসিসি ক্যাচ করতে পারেনি। তবে এইটা বলা আছে যে ম্যাচের ফলাফল, পরিস্থিতি, ওভার সিচুয়েশন এবং বিপক্ষ দল এবং স্বদলীয় টিমমেটদের সাথে ফিক্সিংয়ের এই কনভারসেশনের জন্য তাকে আসলে পাঁচ বছরের জন্য নিষিদ্ধ করেছে আইসিসি। এটা কিন্তু ব্রেকিং নিউজ। তবে এখন এই এই যে একটা সাজা তাকে দেওয়া হলো পাঁচ বছরের জন্য, তার বয়স এখন ছত্রিশ। বাংলাদেশ বলি কিংবা ইন্টারন্যাশনাল ক্রিকেট বলি, মেন্স দলের কিন্তু ছত্রিশ বছর একজন ক্রিকেটার অবসর নিয়ে ফেলেন। তাই ছত্রিশ পাঁচ একচল্লিশ, নিশ্চয়ই একচল্লিশ বছর বয়সে সোহেলি খেলবেন না। তবে এই যে শেষ সময় এসে তার নামে একটা কলঙ্ক একটা কলঙ্কের দাগ পড়লো, এই দাগটা কিন্তু শুধুমাত্র তার একার নয়, বাংলাদেশ ক্রিকেটের, বাংলাদেশ নারী ক্রিকেট দলের। আমরা জানি যে আমাদের বাংলাদেশ নারী ক্রিকেট দল পুরুষ দলের মতো অতটা এগিয়ে না, ঠিক যতটা ফুটবলের ক্ষেত্রে ভিন্ন দৃশ্য। তবে এই একটা ফিক্সিং ইস্যু এবং নিষেধাজ্ঞা, এটা নিশ্চয়ই আমাদের পড়াবে এবং ফ্ল্যাশব্যাকে নিয়ে যাবে মোহাম্মদ আশরাফুলের সেই নিষিদ্ধ হওয়ার ঘটনা। সোহেল ইসলামের এই যে কর্মকাণ্ড, এটাকে আপনারা কিভাবে দেখছেন? কেননা সচরাচর আমরা জানি যে হোয়াটসঅ্যাপে কিংবা ফোন কলে এরকম হয়, মেসেঞ্জারে তিনি তার কাজিনের ব্যাপারে বলছিলেন। শেষ যতটুকু জানা গেছে যে আইসিসিকে তিনি বলেছিলেন যে তিনি তার কাজিনকে এমনিতেই দেখাতে চাচ্ছিলেন যে বাংলাদেশ দলে কেউ ফিক্সিং করে না। কিন্তু কথা হচ্ছে শুধুমাত্র নিজের কাজিনকে প্রমাণ করার জন্য যদি এটা বলতে হয় যে আমাদের দেশের প্লেয়াররা ফিক্সিং করে না, প্রমাণ দেখানো যাক, আমি তাকে অ্যাপ্রোচ করি, যদি অ্যাপ্রোচ করা হয় সেক্ষেত্রে মেসেজটা কেন ডিলিট করা হলো? যদি জাস্ট তার কাজিনকে কনভিন্স করার জন্য থাকে তাহলে নিশ্চয়ই ওই কনভারসেশন কিন্তু ডিলিট হওয়ার কোনো চান্সই থাকতো না। সো এইখানে কিন্তু একটা সন্দেহ জাগে। যদিও নাজমুল আবেদিন ফাহিম বলেছেন যেহেতু সোহেলি নিজে আসলে স্বীকার করেছেন তাহলে সেটা নিয়ে আসলে তিনি কথা বলতে চান না। তবে ভাবমূর্তির জায়গা থেকে কিন্তু বাংলাদেশ ক্রিকেট অনেকটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে। এরকম ফিক্সিং ইস্যু নিয়ে কিন্তু আমরা কথা কম শুনছি না। সম্প্রতি শেষ হয়ে গেল বিপিএল, বাংলাদেশ প্রিমিয়ার লিগে এর আগে কখনো ফিক্সিং নিয়ে অত কথাই হয়নি। হ্যাঁ, মানুষ কিংবা ক্রিকেট ভক্তরা কিন্তু একটু অভিযোগ করতো যে এক দুই ম্যাচে কিংবা এক দুই ওভারে হওয়ার চান্স থাকতো, এটা অনেক আগের খবর। তবে এবারে বিপিএলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট ভক্তরা কিংবা ওয়ার্ল্ড ওয়াইড যারা ক্রিকেট ফলো করেন তারা কিন্তু বলেছেন যে এবারে বিপিএল এর একটু বেশি খোলামেলা হয়ে গেছে, যারা ফিক্সিং নিয়ে সন্দেহ করেন তারা এবারে বিপিএলকে অনেক বেশি প্রশ্নবিদ্ধ করেছেন। এরকম ফিক্সিং ইস্যুটা শেষ হওয়ার পরই সোহেল ইসলামের এরকম আসলে একটা কর্মকাণ্ড আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।